ছেলের মুখের দিকে চেয়ে বেঁচে আছি, নয়তো মনে হয় মরে গেলেই ভালো হতো।
খুবই খারাপ।
খুবই খারাপ অবস্থা, কোনো কাজ নিজে করতে পারি না ঠিক।
এটা আমার।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো শরীরটা আজকে খুবই খারাপ, দেখো মুখ চোখের কি অবস্থা। তো অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, কারণ খুবই অসুস্থ। তো আজকে একটু বিছানা থেকে উঠতে পারছি, কারণ হঠাৎ করে প্রচুর সেলাই যে সিজার হয়েছে আমার, সিজারের সেলাইয়ের মধ্যে প্রচুর ব্যথা করছে।
এই যে বাবা,
তো এক সপ্তাহ মতো বিছানা থেকে উঠতে পারছি না, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে।
এই যে বাবা, দেখো, এদিকে এখন এদিকে
তো তার জন্য ব্লিডিংয়ের জন্য ডক্টর এসেছিলো, বলে গেছে যে বিছানা থেকে একদম না উঠতে, একদম বেড রেস্ট দিয়ে গেছে।
এই যে দেখো, আসো। এখানে কি করো তুমি? এদিকে দাও, করে দাও।
তো দেখো এই যে ছেলেকেও এখন দেখার লোক নেই, খুবই কষ্টের মধ্যে দিন যাচ্ছে ছেলেকে।
আমিও কাজ বাদ দিছি, কাজ বাদ দিয়ে বাবাকে করছি।
তো দেখো বড় কাজ বাদ দিয়ে দিয়েছে। তো আমাদের এখন খুবই খারাপ অবস্থা, ছেলেকে প্রচুর ভুলিয়ে ভালিয়ে রাখা হচ্ছে।
এই দেখো, খুবই পরিস্থিতি খারাপ ছিল, কি আর বলবো।
দেখো
এই দেখো,
তো দেখো ছেলের হাসি মুখটা দেখে খুবই ভালো লাগে, কারণ তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। দেখো একদম সব কিছু কিন্তু খুলে রেখেছি, খালি গলার মধ্যে মালাটা আছে, কারণ খুবই খারাপ অবস্থা, কোনো কাজ নিজে করতে পারি না ঠিক মতো, নিজে রান্না খাওয়া কোনো কিছু করতে পারি না।
করবে না কেন? এটা আমার। এই পড়ে যাবে।
তো ছেলের খাওয়ানো দাওয়ানো সব একদম টোটাল বন্ধ হয়ে গেছে, মানে আমি এখন কোনো কিছুই করতে পারছি না, সব ওই করছে। তো দেখো এই যে ছেলের জন্য আজকে মানে ব্লেজারটা গডরেজটা খোলা হয়েছে, কারণ যত গয়নাগাটি ছিল সব ভাবছি বন্ধক রাখবো, কারণ টাকা পয়সার খুবই শর্ট।
বাবা,
কারণ কি বলবো, এত বড় একটা প্রবলেমে পড়ে যাব ভাবতে পারিনি। তো ওর কাজটাও হঠাৎ করে বাদ দিতে হলো, কারণ খুবই খারাপ অবস্থা এখন আমাদের।
বাবা দিয়ে আসো।
তো একটা তো ব্যবস্থা করতে হবে।
বলো।
তো দেখো এই যে ছেলের মুখের দিকে চেয়ে বেঁচে আছি, নয়তো মনে হয় মরে গেলেই ভালো হতো।
খুবই খারাপ।
দেখো তো কি বলবো, তোমরা যদি এই সময় সাপোর্ট না করো, কেউ যদি পাশে না থাকো, খুবই খারাপ লাগবে।
এটা ব্লেজার, ব্লেজার পরেছি বাবা।
তো বাঁচবো কি না জানি না, শেষ মুহূর্তে প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমার বর আর আমার ছেলেকে তোমরা একটু দেখো, আর আমার ছেলের জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সব বাবাকে বলো, বাবাকে বলো, আমার বাবাকে বলো।
আর আমার ছেলের জন্য অনেক অনেক তোমরা ঠাকুরকে বলো যেন ওর মা ভালো হয়ে যায়। আমি যদি ভালো হয়ে যাই তো তোমাদের সাথে আবার দেখা হবে আমার, নয়তো আবার কি বলবো, যদি একবার উপরে চলে যাই তাহলে তো খুবই খারাপ অবস্থা। দেখো আমার বর একেবারে খুব খুশি হয়েছে, যেন আমি মরে গেলে ও মনে হয় ওর প্রেমিককে নিয়ে আসবে।
না না, তোমার কি হবে, কিছুই হবে না, আমি ঠিক করে দেবো না, চিন্তা করো না।
তো দেখো একদম ব্লেজার পরে বসে আছে।
এই ফালতু কথা বলো না কিন্তু।
আর আমি তো পুরো আমার
এটা উঠায় রাখো, এটা বার করতে কে বলছে তোমাকে?
ছেলের জন্য চিন্তার জন্য একদম কাতর হয়ে গেছি, কারণ আমার বাবাও কয়েকদিন আগে খুবই শরীর খারাপ হয়েছিল। তো হয়ে গিয়ে বাবারও অনেক টাকা পয়সা লেগেছে।
এ ভাঙে কেন? ছি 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 ছি, ওটা ভাঙে না, ভাঙে না, ভাঙছো কেন?
তো টাকা পয়সার জন্য বাবার বাড়িরও খুবই খারাপ অবস্থার মধ্যে যাচ্ছে।
আসো, বই পড়ো, বই পড়ো, বই পড়ো।
তোমরা তো দেখেছোই যে আমার বাবার বাড়ি কতটা গরিব। তো আমি কিন্তু খুবই গরিব ঘরের একটা মেয়ে। তো ওর সাথে লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল, ভেবেছিলাম সারা জীবন একসাথে থাকবো, সেটা মনে হয় ভগবান সহ্য করতে পারলো না।
হ্যাঁ, এদিকে আসো।
তার আগেই এত বড় যে আমার একটা, দেখো এত বড় যে একটা প্রবলেম হয়ে যাবে ভাবতেই পারিনি।
আরে তুমি এগুলো উল্টা পাল্টা বলে না তো।
তো দেখো আমার শেষ ইচ্ছাটা তোমরা পূরণ করে দিও।
কি হবে? কিছু হবে না, আসো। বই পড়ো, বই পড়ো বাবা,
আমার চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করো, কমেন্ট করো, যে সবাই ঠাকুরকে বলো আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার ছেলের জন্য।
সাপোর্ট করো বাবা, বই পড়ো বাবা, বই পড়ো।
নয়তো আমার যদি এত তাড়াতাড়ি কোনো কিছু একটা হয়ে যায় আমার ছেলের কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যাবে, কারণ আমার ছেলে দেখার মতো কেউ নেই, তোমরা জানোই।
বলছে না ভিডিওতে
আর আমার শাশুড়ি মার কিন্তু বয়স হয়ে গেছে, শরীর খুবই খারাপ।
কি করছো?
আর আমার মানে আমি যদি মরে যাই তাহলে তো আমার বর তো আরেকটা বিয়ে করবেই, কারণ ছেলে মানুষ তোমরা তো জানোই ওই রকমই হয়।
না, খোলা যাবে না। এটা খুলবা, বই ধরো, বইটা ধরো।
তো আমার বাচ্চার খুবই খারাপ অবস্থা হবে।
ফালতু কথা বলবো না।
তো প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো কি বলবো জানি না কবে ঠিকঠাক হবো। তো মাথার চুলগুলো পুরো ই হয়ে গেছে।
ডাক্তারকে দেখাইছি।
ডক্টরের কাছে গিয়েছিলাম আজকেও, তো আজকে 7 দিন হলো একটু একটু বিছানা থেকে উঠতে পারছি। তো ডক্টর বলেছে যে খালি মানে শাড়ি পরে থাকতে, আর কোনো কিছু পরতে না বলেছে, কারণ শাড়ি পরলে নাকি পেটটা একটু চাপাচাপি হয়ে থাকবে, তো ভালো থাকবে। তো সেলাইয়ের মধ্যে প্রচুর জানি না হঠাৎ করে খুবই ব্যথা করছে।
তুমি বালতি তো কম টানো না, জলগুলো তো কম টানো না, সেই জন্যই তো।
তো আমি জলের স্নান করতে, তো আমাদের গ্রামের বাড়ি তোমরা তো জানোই যে আমাদের তো আর বাথরুমের ভিতরে যে শাওয়ার টাওয়ার নেই সেরকমভাবে, তো তার জন্য কিন্তু জল টেনে নিয়েই স্নান করতে হয়।
এদিকে করো, এদিকে করো।
তো বর তো বাড়িতে থাকে না, ও যায় প্রত্যেক দিন অফিসে। তো হঠাৎ করে দুপুরবেলা একদিন জল নেওয়ার পরে হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে গেছে, শাশুড়ি মাও ছিল না, তো আমার যা ছিল, যা বললো যে তোমার কি হয়েছে বোন, তো ওই ঘরের মধ্যে নিয়ে আসার পরে জল টল ঢেলেছে, আর তারপরে ওর বাবাকে ফোন করেছে, তারপরে কিন্তু ওর বাবা সাথে সাথে অফিস থেকে চলে এসেছে।
কি করো বাবা? এই
তো 7 দিন কি কেউ আর অফিস ছুটি দেবে, অনেক রিকোয়েস্ট করার পরে ছেলের জন্য কিন্তু অফিস এখন বাদ দেওয়া হয়েছে। তো জানি না কবে জয়েন হবে, যবে আমার শরীর ঠিকঠাক হবে তারপরে হয়তো অফিস যেতে পারবে।
তো এখন শরীরটা খারাপ লাগছে,
তো আজকেও শরীরটা খুবই খারাপ ছিল, অনেক কিন্তু ওষুধ দিয়েছে, ওষুধগুলো ছেলে মনে হয় কোন জায়গায় এতক্ষণ খেললো, কোথায় মনে হয় রেখেছে, তো তোমাদের দেখাই, অনেক কিন্তু ওষুধ দিয়েছে আমাকে। তো আমার ছেলের জন্য আমার খুবই খারাপ লাগছে, কি বলবো আর কোনো কিছু বলার নেই তোমাদের।
মানে আমার ছেলেকে রেখে যদি আমি এখন মরে যাই, আমি মরেও শান্তি পাবো না। তো তোমাদেরকে হাসি মুখে অনেক কথা বলতে হচ্ছে।
এই যে ওষুধগুলো, এটা খেতে লাগবে, এখন খাও, ওষুধ খাও, পরে ভিডিও করো।
দেখো তো দেখো এই যে অনেক ওষুধ দিয়েছে।
এটা খাও,
তো আমি ভাবলাম যে তোমাদের সাথে অনেক দিন ধরে কথা বলি না, তোমাদের আমার শেষ ইচ্ছাটা একটু প্লিজ বলে যাই, তো তার জন্য বলতে আসলাম। আর আমার বর কি বলবো, মানে আমার শরীরটা খারাপ হয়েছে বলে ও টাকা পয়সা নিয়ে অনেক ক্যাচ ক্যাচ করতেছিল। তো জানি না ও মনে হয় কার কথা শুনে একটু ওরকম হয়েছে।
এখন ওষুধ খাইতে হবে।
তো আমি রাগ করে বললাম নাও, আমার যত গয়নাগাটি আছে সব কিছু দিলাম ওকে, বললাম নাও টাকা গয়নাগাটি রেখে আমার জন্য টাকা নিয়ে এসো, টাকা সেই টাকা দিয়ে চিকিৎসা করব। তো আমি জানতাম না যে প্রেম করে বিয়ে করার পরে যে ছেলেরা এরকম হয়ে যায়। তো আমার সাথে খুবই জ্বালাতন করতেছিল। তো তোমরা দুই দিকে দুই চাপ দিতেছিল, বড় খুব চাপ দিতেছিল যে তোমার শরীরে এত বড় মানে এত প্রবলেম হয়েছে কিসের জন্য।
হয়েছে, বন্ধ করো।
তো আমি তো অনেক কান্নাকাটি করে, তোমরা আমার মুখ টুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার খুবই খারাপ অবস্থা। তাও আমি তোমাদের সাথে কথা বলছি।
নিচে কেন হয়েছে?
দেখো বিছানার কি অবস্থা, এতক্ষণ কিন্তু শুয়েছিলাম, দেখো বিছানার কি অবস্থা, কি বলবো।
হয়েছে, বন্ধ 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 করে দাও।
তোমরা প্লিজ আমার ছেলের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ছেলে খেলছে এখন, ওই যে বাবা আসো। তো ছেলের যখনই মুখের দিকে তাকায় খুবই কান্না কান্না পেয়ে যায়, কি বলবো আর কোনো কিছু বলার নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদেরকে আর ভিডিও দিতে পারবো কি না জানি না, তোমরা মানে কি বলবো।